যারা প্রাইজগুলো পেলেন তাদের মধ্যে কেউ যদি মনে করেন আমি একটা চাকরি করতে ইচ্ছুক, আমি তাদের বলবো তাদের বায়োডাটাটা অরূপ বিশ্বাসের হাতে দিয়ে দিন। কারণ আমি চাই আমাদের স্পোর্টসের ছেলেমেয়েরা যারা কেরিয়ার আছে কেরিয়ার তৈরি করবে, আর যারা স্বর্ণ বিজয়ী, ব্রোঞ্জ বিজয়ী, সিলভার বিজয়ী, তারা যদি চাকরি চায়, আমরা একটা স্পেশাল সিস্টেম করে, আমরা একটা নিউ আইন করে আমরা তার মধ্যে দিয়ে আপনাদের নিয়ে আসব। আমি চিফ সেক্রেটারিকে অলরেডি বলেছি কাগজপত্র রেডি করতে। সুতরাং you are always welcome. আর আপনারা চাকরি বাকরিতে ঢুকলে একটা সুবিধে কি জানেন তো, সবচেয়ে ভালো কাজ করতে পারেন আপনারা পুলিশে, তার কারণ আপনাদের শরীর খুব ফিট। সুতরাং যাদের 18 মাস ট্রেনিং লাগে তাদের হয়তো 1 মাস ট্রেনিংয়েই কাজে লাগিয়ে দেওয়া যাবে, এবং অ্যাজ পার কোয়ালিফিকেশন। কেউ রুটি বেলতে ভালোবাসে, তার হয়তো কোয়ালিফিকেশন নেই রিড অ্যান্ড রাইট, বাট সে ভালো খেলোয়াড়, সে তো একটা চাকরি প্রত্যাশা করতেই পারে। আবার কারো হয়তো ভালো কোয়ালিফিকেশান আছে, সে আরেকটু ভালো প্রত্যাশা করতেই পারে। সিস্টেম মেনেই সেগুলো করে দেওয়া হবে। আমি অরূপকে বলবো একটা ডেস্ক রাখতে, যারা আজকে যারা প্রাইজ টাইজ পেলেন বা ভবিষ্যতেও যারা এ ধরনের প্রাইজ পাবেন তাদের জন্য স্পোর্টস মিনিস্ট্রিতে একটা ডেস্ক রাখতে, কাউকে না খুঁজে হ্যারাস না হয়ে তাদেরটা তারা ঠিক ওখানে গিয়ে জমা দিয়ে দেবে, এবং তুমি সেটা যেভাবে বললাম সেভাবে করবে। আমি মনে করি আমাদের নবীন প্রজন্ম খেলাধুলাটা তাদের গর্ব, তারা যেমন পড়াশোনাও করবে খেলাধুলাও করবে। আমার খুব ভালো লেগেছে দেখে প্রত্যন্ত জয়নগরের মোয়া আমরা খেতে খুব ভালোবাসি। জয়নগরে মোয়া খুব বিখ্যাত জিআই প্রোডাক্ট হয়েছে, 27টা আমরা জিআই প্রোডাক্ট পেয়েছি বাংলায় আমাদের সময়। কিন্তু জয়নগরে যে এত ভালো খেলোয়াড় পাওয়া যায় এ ধারণা তো আমার ছিল না। আমার তো ওদের থেকে হিংসে হচ্ছিল, আর মনে হচ্ছিল আমরাও যদি একটু জিমন্যাস্টিক শিখতাম আর একটু দুমদাম ক্যারাটে জুডো টুডো শিখতাম, তাহলে বেশ কিছু কষিয়ে দুষ্টু লোকেদের ঘা দিতেও পারতাম। যাক গিয়ে আমাদের সময় এতটা ছিল না খেলাধুলার, ছিল। ছোটবেলায় আমরা লাট্টু খেলেছি, পিটু খেলেছি, আমরা ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, গাদি খেলেছি, যেটাকে এখন খোখো বলে, কাবাডি বলে। আমি যখন স্পোর্টস মিনিস্টার ছিলাম তখনই কিন্তু কাবাডিটাকে এশিয়ান গেমসে ঢুকিয়েছিলাম। সুতরাং এগুলো তো সব আছেই, এবং একাডেমি তৈরি করার তখনই আমরা সুযোগ নিয়েছিলাম। আমি বেশি কথা না বলে বাংলার সর্বজন শ্রদ্ধেয় যারা আছেন এখানে, যারা খেলাকে দিয়ে গেছেন, এখনও মনে প্রাণে তারা চিরনবীন, চিরজনীন, বিশ্বজনীন খেলোয়াড়, খেলা পাগল বলতে পারেন। তারা এখনও খেলা দেখলে ছুটে বেড়ায়। সব কিছু ভুললেও ফ্যামিলিকে ভুলে যেতে পারে, কিন্তু খেলাকে ভুলবে না। খেলাটা এমনই একটা জায়গা। আমি তাদের সম্মান জানিয়ে বলি, অনেক ছেলেমেয়েরা আমাদের আছে যারা বিভিন্ন পদক পায় আন্তর্জাতিক লেভেলে, রাজ্য লেভেলে, এশিয়ান গেমসে, কমনওয়েলথ গেমসে। হয়তো যারা খেলাধুলার মধ্যে আছেন, এখনও কেরিয়ার বিল্ড আপ করার আছে, তাদের আমি বলবো কেরিয়ার বিল্ড আপ করতে। আমি চলে যাওয়ার পরেও আমার একটা কাজ আছে বলে যেতে হবে। আমি 72 জনকে দিয়ে গেলাম, প্লাস 7 জন পুলিশ, 79 জন। বাদ বাকিদের আপনারা প্লিজ দয়া করে থাকবেন। সবাই আছে এখানে, সব রেডি আছে। 322 জন যে সংখ্যাটা আমি বলেছি, তাদের সবার হাতে এটা তুলে দেওয়া হবে।